দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে, এটা হচ্ছে ক্লাউড সিডিং। এটা কি? ক্লাউড সিডিং হচ্ছে বৃষ্টি হওয়ার আগে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো। ক্লাউড সিডিং করে অবস্থা কি হয়েছে? সারা বছরে যে বৃষ্টিপাত হবে, আল্লাহ বলেন ঠিক আছে, বেশি মাতব্বরি করো, এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ তাআলা অচল করে দিয়েছে। দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আছে, এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে। দুবাইয়ের শাসক স্বপ্নও কল্পনা করে নাই এরকম আযাব আসতে পারে। পৃথিবীর ইউরোপ থেকে বাইশ গুণ অ্যাডভান্স দুবাই। ইউরোপের যে কোনো দেশ থেকে কত গুণ অ্যাডভান্স? বাইশ গুণ ডেভেলপ করে আছে দুবাই। যারা ঘুরছেন দুবাই দেখছেন, পৃথিবীর সবচেয়ে বিলাসী হোটেলগুলো সেখানে। বুর্জ আল আরব, ওখানে সুইট সুইট ভাড়া এক রাতের বাংলাদেশে তিরিশ লাখ টাকা। কত? সেভেন স্টার হোটেল, ওখানে যে সুইট, দুটা কামরা পাবেন, কিচেন পাবেন, বাস। এক রাতের ভাড়া কত? তিরিশ লাখ টাকা। আপনার পুরা বছরের কামাই যাবে এক রাতে। এ বুর্জ আল খলিফা অচল, বিমানবন্দর বন্ধ। আল্লাহর কাছে কতক্ষণ লাগছে? একটু বৃষ্টি বাড়ায় দিয়েছেন, এই তো, আর তো কিচ্ছু না। শান্তি কেড়ে নিতে আল্লাহর কাছে টাইম লাগে? বিশেষজ্ঞরা দেখেছে কারণটা কি, বলছে জলবায়ুর পরিবর্তন। তো জলবায়ুর পরিবর্তনে আচানক এমন পরিবর্তন হবে কেন? দুবাইতে ওরা